কামরুজ্জামান সেলিম ভাই, একজন বাবা তার সন্তানের গুলিবিদ্ধ লাশ বেওয়ারিশ হিসেবে লাশ ঘরে ছিল, শনাক্ত করলেন এবং তিনি দেখলেন লাশের পরে লাশ পড়ে আছে।
লাশ করে
আসলে একজন কিশোর, একাদশ শ্রেণীর শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ, উনি তো বৈষম্য দূর করবার আন্দোলন করেছিলেন, মেধার মূল্যায়ন চেয়ে রাজপথে নেমেছিলেন। পুলিশ কি আসলে এভাবে তাদের উপরে এভাবে নির্বিচারে গুলি চালাতে পারে কিনা? পুলিশ তো রাষ্ট্রীয় বাহিনী, যাদের দায়িত্ব ছিল আসলে এই শিশুদের নিরাপত্তা দেয়া, পাল্টা তারা বেওয়ারিশ লাশ বানিয়ে ফেলল। আপনার আইনের ব্যাখ্যায় কি বলে?
এটা অবশ্যই পুলিশ গুলি করতে পারে না। তার সমাবেশ এবং শান্তিপূর্ণ মিছিল মিটিংয়ের অধিকার আমাদের সংবিধান, আমাদের সকল রাষ্ট্রীয় আইন তাকে দিয়েছে। প্রধানত সংবিধান তাকে সংগঠনের ইয়ে দিয়েছে, অধিকার দিয়েছে। দ্বিতীয়ত তাকে সমাবেশ করার অধিকার দিয়েছে, তার প্রতিবাদের অধিকারও আছে, মিছিলের ভাষা প্রতিবাদের ভাষা। এখানে পুলিশ অবশ্যই শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য যাবে, গুলি করার জন্য না। কোনো পুলিশের নিয়োগ হয় নাই যে তার জনগণের উপর গুলি করার জন্য। তার নিয়োগ হয়েছে জনগণের জীবন মালের এবং তার যে অধিকারের নিরাপত্তা এবং নিশ্চয়তা দেওয়ার জন্যই পুলিশের নিয়োগ হয়েছে, চাকরি হয়েছে। পুলিশের একজন কনস্টেবল থেকে শুরু করে এসআই, ইন্সপেক্টর এসপি, আইজিপি সকলেরই নিয়োগ হয়েছে যে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, গুলি করার জন্য না।
আইজিপি পর্যন্ত সবারই একই দায়িত্ব।
গুলি করার রাইট কখনো পুলিশকে দেওয়া হয় নাই। সে ওখানে যাবে, তার জীবন বাজি রেখে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, তার নিজের জীবন বাজি রেখে করবে, কখনোই গুলি করার অধিকার তার নাই। হ্যাঁ, একটা জায়গায় পুলিশ যখন দেখবে যে এই রাষ্ট্রীয় প্রয়োজনে, রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ প্রয়োজনে এখানে সে তার জীবন রক্ষা করতে আর পারতেছে না, তার নিজের জীবন বাঁচাতে পারতেছে না, তখন সে যদি আমাদের দণ্ডবিধিতে 96 ধারায় বলা হয়েছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স, যেটা তার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার, ওটা হচ্ছে তার লাস্ট রিসোর্ট। যখন কেউ তাকে তার দিকে গুলি তাক করবে,
কিন্তু এই শিক্ষার্থীরা তো নিরস্ত্র ছিল, খালি হাতে,
ওরা ছিল নিরস্ত্র, তার দিকে যখন কেউ গুলি তাক করবে তখন সে ততটুকু বল প্রয়োগ করতে পারবে যতটুকু বল প্রয়োগ করলে সে গুলি করা থেকে তাকে নিবৃত্ত করা যাবে।
মানে তাকে নিবৃত করা যায়।
তার বুক লক্ষ্য করে গুলি করার অধিকার, এটা সরাসরি হত্যাকাণ্ড, এবং তাকে যে নির্দেশ দিয়েছে তারাও হুকুমের আসামি হবে, অবশ্যই তারা হুকুমের আসামি হবে, তার ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা এই পুলিশকে এই প্রশিক্ষণ দিয়ে মাঠে পাঠিয়েছে। পুলিশ আপনার হচ্ছে জীবন এবং জানমালের হেফাজত করবে, ও আপনার চাকর, ও রাষ্ট্রের কর্মচারী, আপনি রাষ্ট্রের মালিক পক্ষ, ও কেন আপনাকে গুলি করবে?